জিজ্ঞাসা করে যে মানিক ভাই, ফেসবুক প্ল্যাটফর্মে কিভাবে সফলতা অর্জন করা যায়, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, প্রথমত ধাপ হচ্ছে আপনাদের ক্যামেরা ভালো কোয়ালিটি নিতে হবে, এমনকি যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় আপনার কথা বলার ক্ষমতা রাখতে হবে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আছি ভালো। ভালো আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালোই।
আসলে আমি হঠাৎ বললাম ভাইরাল মানিক ভাই, সেই আমাদের টাঙ্গাইল জেলার কালিহাতীর মানিক ভাই। সত্যি আসলে দেখে আমার খুব অবাক লাগতেছে। আমি দেখেই এক নজর দেখেই আমি আত্মহারা যে সে আমার সামনে হঠাৎ সে কি জন্য আসছে, এই বিষয়টা আমি পরবর্তী তার কাছে আমি জানবো। আগে তার শারীরিক অবস্থা আমি জানি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালো। আপনি ভালো আছেন?
জি আছি ভালো। ভাই, এই যে আপনার যে ওই যে মাঝে মাঝে যে সমস্ত ভিডিওগুলো দেখি, আসলে অনেক ভালো লাগে যে আপনি খুব সুন্দর সুন্দর মানে বেশ।
যাক ভালো। যতটুক সম্ভব আমি ততটুক তুলে ধরার চেষ্টা করি, বিভিন্ন ফুটেজ বিভিন্ন জায়গায় দেওয়ার চেষ্টা করি। এই আর কি, 2017 সাল থেকে শুরু করছি, এখন 2025 সাল।
জি
তো অনেক নতুনরাই জিজ্ঞাসা করে যে মানিক ভাই, ফেসবুক প্ল্যাটফর্মে কিভাবে সফলতা অর্জন করা যায়, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, প্রথমত ধাপ হচ্ছে আপনাদের ক্যামেরা ভালো কোয়ালিটি নিতে হবে, এমনকি যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় আপনার কথা বলার ক্ষমতা রাখতে হবে।
ধন্যবাদ ভাই।